আমাদের এই কষ্ট দেখে এমপিও দিবে, নচেত আমরা যে কোনো মুহূর্তে যে কোনো অসহিংসতা আমরা বেছে নিতে চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্যের শিকার স্বীকৃতিপ্রাপ্ত চলমান সকল নন-এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিও ভুক্তির করণের দাবিতে আজকের এই পনেরোতম দিনে আমাদের আজকের এই মাঠের মধ্যে অবস্থানরত নন-এমপিও শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে এই বাংলার জমিনে, এই বাংলাদেশে ফ্যাসিস্ট সরকার থেকে এই দেশকে আমাদের ছাত্ররা কত তাদের রক্তের তাদের রক্তের বিনিময়ে তারা উদ্ধার করেছিল। আমরা এভাবে রাস্তায় বসে থাকার জন্য নয়। আমাদের ছাত্র ভাইরা শাহাদাত বরণ করেছেন, তাদের তাদের রক্ত দিয়েছেন। এই তাদের ওস্তাদেরা, তাদের শিক্ষকেরা, তাদের অভিভাবকেরা, তাদেরকে গড়ার কারিগরেরা যে তাদের অভুক্ত অবস্থা, ভুক অবস্থায় রাস্তা পড়ে থাকবে, এটার জন্য তারা তাদের তাদের রক্তকে দেয় নাই। আমি বলতে চাই, আজকে দুই হাজার চোদ্দ সাল থেকে শুরু করে এই প্রেস ক্লাবের চত্বরে আমরা বছরের পর বছর আমরা আন্দোলন করে যাচ্ছি, কিন্তু আমাদের কোনো ফলাফল আসছে না। একটি প্রতিষ্ঠান যুগের পর যুগ নন এমপিও থাকার পরে এমনকি তাদেরকে বিভিন্নভাবে তাদের রাস্তায় নেমে যুগের পর যুগ নেমে থাকতে হবে। আমরা গত ফ্যাসিস্ট সরকারের আমলে একজন মহিলা শিক্ষামন্ত্রী ছিল, তার মিথ্যার আচরণগুলো দেখেছি। সেই আমাদের সামনে এক কথা বলতো, পিছনে যায় সে আমাদের প্রতি বিমাতা সুলভ আচরণ করত। তার পছন্দের প্রতিষ্ঠানগুলো সেই এমপিও করে দিয়েছে। এমনকি যেই স্বীকৃতি হয়নি, শুধু অনুমতি হয়েছে, ওই প্রতিষ্ঠানগুলোকে সেই জাতীয়করণ করেছে, সেই সরকারিকরণ করেছে। কিন্তু আমরা যারা দুই যুগের অধিক অনুমতি পেয়ে, স্বীকৃতি পেয়ে ধারাবাহিকভাবে পাবলিক পরীক্ষা দিয়ে আমরা এই পর্যন্ত এসেছি এবং আমরা প্রতিটা মুহূর্তে প্রতিটা বছর আমরা এই প্রেস ক্লাবের চত্বরে মানববন্ধন এবং অবস্থান ধর্মঘট, লাগাতার ধর্মঘট আমরা যা করেছি, কিন্তু আমাদের কোনো কিছুই এই গত সরকার কর্ণপাত করে নেই। কিন্তু আমরা আনন্দের সাথে বলতে পারি, আমরা আমাদের যেই ছাত্ররা জীবন দিয়েছে, তা যেই সরকারকে আজকে বসাইছে আমাদের উপদেষ্টা মহোদয়, আমাদের এই প্রধান উপদেষ্টা মহোদয় ডাক্তার ইউনূস সাহেব একজন শিক্ষক। ডাক্তার ইউনূস সাহেব সারা বিশ্বের নোবেল জয়ী। ডাক্তার ইউনূস সাহেব সারা বিশ্বের মধ্যে একজন ব্যক্তিত্ব। সে ডাক্তার ইউনূস সাহেব আমাদের একজন অভিভাবক মনে করি। তিনি বাংলাদেশকে সারা বিশ্বের মধ্যে নামকরণ করেছে, সারা বিশ্বের মধ্যে ডাক্তার ইউনূস সাহেব পরিচিতি লাভ করেছে এই বাংলাদেশকে। সেই বাংলাদেশের একজন শিক্ষক দুই যুগের অধিক বেতন পায় না, আবার প্রেস ক্লাবের চত্বরে এসে লাগাতার অবস্থান কর্মসূচি করবেন। তিনি সেখান থেকে একটু কি অবলোকন করে নাই এবং তার কোনো যেই উপদেষ্টা মহোদয় কি একটু দেখে নাই আমরা কোন অবস্থা। আজকে এক নয়, দুই নয়, তিন নয়, আজকে পনেরোটা দিন আমরা এখানে অবস্থান করতেছি। আমরা ওনার ওনার দায়িত্বের মধ্যে আমরা একবার সংবাদ সম্মেলন করেছি এবং এখানে অবস্থানও করেছি। এমনকি আমাদেরকে বিভিন্নভাবে ওই আগের সরকারের মতো যেভাবে প্রতারণা তালবাহানা শুরু হয়েছে, আমাদেরকে এখানেও সেই তালবাহানাটা শুরু হয়েছে। গত সাতই অক্টোবর দুই হাজার চব্বিশে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা একটা নির্দেশনা প্রদান করেছে আমাদের সংবাদ সম্মেলনের উপরে, যে এমপিও দেওয়ার জন্য। দুঃখের সাথে বলতে পারি, বলতে হয় যে এখনো মন্ত্রণালয়ের যে সমস্ত সেক্টরে আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন জায়গায় বসে আছে, তারা সেই পূর্বের সরকারের দালালেরা এখনো আছে, পূর্বের সরকারের সেই কর্মকর্তারা এখনো আছে। তারা কিন্তু আমাদেরকে সেই পূর্বের মতোই চোখে দেখে। এজন্য তারা আমাদের যে প্রধান উপদেষ্টা মহল থেকে চিঠি আসার পরেও নির্দেশনা আমাদের এমপিওর ব্যাপারে দেখার ব্যাপারে, আমাদেরকে দেখার ব্যাপারে, আমাদের এই অবস্থান দেখার পরে দেখা দেখার জন্য বলার পরেও তারা কিন্তু একটু নড় দিয়ে দাঁড়ায় নেই। বোঝা গেছে তারা সেই আওয়ামীর দোসর। আমরা চাই যে তারা হয় আমাদের আমাদের কথায়, আমাদের বসায়, আমাদের অবস্থায়, আমাদের কষ্টের দেখে এমপিও দিবে, নচেত আমরা এমন আন্দোলন করে উঠব, এমনভাবে আমরা দাঁড়িয়ে যাব, আমরা তাদেরকে যেই লজ্জা দিতে চেষ্টা করবো, লজ্জা দেব যে আমাদের হয় এমপিও দিবে না তারা তাদের অবস্থানে দাঁড়িয়ে থাকতে পারবে না। আমরা সবাই আমরা অনুরোধ করি, আমাদের ভাইরা এই আন্দোলনে এসেছে, মারাও গেছে, আমাদের কামাল ভাই দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। অনেকের বাড়িতে মা মারা যায় কিন্তু সে এখানে অবস্থান করে, যাইতে পারে না। অনেকের বাচ্চা অসুস্থ, সেই এখান থেকে যাইতে পারে না। অনেকের পরিবার অভুক্ত, কিন্তু আজকে এই রাস্তায় বসে আছে। আমরা আল্লাহর কাছে বিচার দেব এই প্রশাসনের বিরুদ্ধে, এই এই আমরা কর্মকর্তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দেব। আল্লাহ তুমি এদের বিচার করো, এরা আমাদেরকে আজকে পনেরো দিন পর্যন্ত সন্তানের কাছে যাইতে দিচ্ছে না। আমাদের সন্তানেরা অসুস্থ পারে, বাবা মা অসুস্থ, আমরা অসুস্থ বাবা মা রেখে, অসুস্থ সন্তান রেখে, আমরা কত অভুক্ত পরিবার রেখে আমরা আজকে এই রাস্তা অবস্থান করতেছি। আল্লাহ বিচার করবে। আমি মিডিয়া ভাইদেরকে বলি, আপনারা আমাদের এই কথাগুলো পৌঁছে দেন। আমাদের আর সহ্য হচ্ছে না, আমাদের আর ধৈর্য ধারণ ধৈর্যের বান বেঁকে গেছে। আমরা যে কোনো মুহূর্তে যে কোনো অসহিংসতা আমরা বেছে নিতে চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আমি আজকে প্রথম দিন থেকে আপনাদের সাথে কাজ করছি। এখানে কতজন আমার পেজটাকে ফলো দিয়েছেন বলেন তো? আমার মনে হয় এখানে অর্ধেক লোক আমার পেজকে ফলো দেননি। কারণটা কি? এটা তো আমি তো আপনাদের সাথে কাজ করতেছি, আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমি আপনাকে সহযোগিতা করব। আমি একটু আগে চার পাঁচটা মোবাইল নিয়েছি, একটা মোবাইলে আমার পেজ ফলো দেওয়া নাই। আপনাদের আন্দোলন বিঘ্ন ঘটবে। আমি আপনাদের জন্য কাজ করি, আপনারা আমার জন্য সামান্য একটু কাজ করবেন, প্রতিটা ভিডিও শেয়ার করবেন, ফলো দিবেন, এর বেশি কিছু না। টাকা পয়সা চাইছি কার কাছে?
আপনার বাংলায়, আপনার বাংলায়।
আবু সাইদের বাংলায় শিক্ষক কেন রাস্তায়? রমজানের পবিত্রতায় শিক্ষক কেন কষ্ট পায়? শিক্ষক কেন কষ্ট পায়? রমজানের পবিত্রতায় শিক্ষক কেন কষ্ট পায়? শিক্ষক কেন কষ্ট পায়? এক দফা এক দাবি, এমপিও দিতে হবে। এক দফা এক দাবি, এমপিও দিতে হবে। এক দফা এক দাবি, এমপিও দিতে হবে।